আসসালামু আলাইকুম। আমরা গোপনে আজকে ভিডিও করব মা বাবার দোয়া এন্টারপ্রাইজ। কারণ অনেকে বলে যে ফালাগুলো এখানে বানায়, এখানে নাকি রড দেয় না। তো এই জন্য আজকে প্রমাণ করব আসলে কি রড দেয় নাকি। অনেকে বলে সিলেকশন দেয় না, সিমেন্ট ঠিক মতো দেয় না। আসলে আজকে আমরা প্রমাণ করব, সবাই দেখতে থাকেন।
ধরবো হ্যাঁ
না না
জুতা খুলে লাগছি তো আমি ধরে ঠেলা দিব না, ধরেন
কই ঠেলা দিবে?
না দিব না, টানলেন লাম্পা টান দিচ্ছি তো লাম্পা আটকে যাবে কোদালটা ধরাবেন। এই দেখি মশলা দিন, আমি তো টান দিতাম। যাক যাক যাক,
এনে কি কি দিছে নয়েজ করে ভাই?
আর নইলে সিলেকশন বালু, আস্তর বালু, কংক্রিট, সিমেন্ট,
সিলেকশন বালু, কংক্রিট, সিমেন্ট। আচ্ছা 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 আচ্ছা।
বালু।
এই যে মা বাবার দোয়া এন্টারপ্রাইজ, মশলা। হ্যাঁ, মশলা মিক্সার হইতেছে। সব ধরনের ফালা অর্ডার নেওয়া হয় এখানে। 8 ফুটি, 9 ফুটি, 10 ফুটি, 11 ফুটি, 12 ফুটি অর্ডারই অনেকে 15-20 ফুটিও বানায়। সব ধরনের আছে। তারপর বাথরুমের সব কিছু এখানে আছে। হ্যাঁ, এই যে দেখেন, অনেকে বলে ফালার মধ্যে নাকি রড দেয় না। এই জন্য আজকে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতু।
আপনার নামটা একটু বলেন তো ভাইয়া।
আমার নাম হলো মোহাম্মদ ওয়াসকুরুনি।
ওয়াইস করুন ভাইয়া। আচ্ছা, অনেকে বলে আপনার একটু সময় নেই আপনার, হ্যাঁ, যে ফালা যে বানায় ফালার মধ্যে নাকি ঠিকঠাক মতো রড দেয় না।
জি বলেন।
তো এই জন্যই আজকে মূলত আমাদের এই ভিডিওটা করা।
আমরা 100% গ্যারান্টি।
হ্যাঁ, তা আমরা এই জন্যই আসছি ভিডিও করার জন্য। একটু রডটা দেখাই দেন তো।
আমরা ফালা ঘর পর্যন্ত লাগাইয়া দেখাই দেব।
এই যে দেখেন, এখানে কয় সুতা এটা?
এটা 250 টাকা।
250টা।
2.5 সুতা রড, তারপর রিং, খাসা, পুরা একদম এসএসসি পিলারের মতোই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মশলা দিতেছে দেখেন।
এই যে দেখছেন, আমি একটু কাছে নিয়ে দেখাই। এটা হলো 12 ফুটি ফালা, দেখছেন? এই জন্য সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। এটা মা বাবার দোয়া এন্টারপ্রাইজ।
5 ফুট, 10 ফুট, 11 ফুট, 8 ফুট সব হয়, পাইকারি বিক্রি হয়।
এখানে সব ধরনের ফালা অর্ডার নেওয়া হয়। আপনার 4 ফুটি, 5 ফুটি, 6 ফুটি থেকে শুরু করে সব ধরনের পালা অর্ডার নেওয়া হয়। দেখেন, এই যে সব ধরনের পালা এখানে অর্ডার নেওয়া হয়। আপনারা চলে আসবেন, কম রেটে, পাইকারি রেটে এখানে পাইবেন।
আসসালামু আলাইকুম। কই ঘুমান নাকি ভাই? আচ্ছা, অনেক পাওয়ার অবস্থা কি?
এই যে দেখেন, পুরো সবটা জায়গা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
নাস্তা টাস্তা খাইয়ে আইয়েন।
অনেকেই বলে এখানে নাকি রড দেয় না, এই জন্য আমার মূলত আজকে ভিডিওটা করা। হ্যাঁ, এই যে নাম্বার, মা বাবার দোয়া এন্টারপ্রাইজ। হ্যাঁ, এখানে রড, সিমেন্ট, ইট, বালু, সিলেকশন, পাথর, স্কোয়ার পালা সহ পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। হ্যাঁ, অর্ডারকৃত মালের রিসিট বুঝে নিন। 01714917171। ঠিকানা হলো ইকরানগরী, মা বাবার দোয়া এন্টারপ্রাইজ ফার্নিচার, মসজিদ সংলগ্ন, দেবিদ্বার, কুমিল্লা। ঠিক আছে, আমি সবাইকে ঠিকানাটা দিয়ে দিলাম, 01714917171। জি, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।